এই দেখো,
আহ ঠাকুমা, এত দারুণ সেন্ট বেরিয়েছে গো। এবার একটু মুখে দেবো। হুম।
শুভ নববর্ষ। আপনারা কিরকম আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তাই শুভ নববর্ষের উপলক্ষে আজকে আমার ক্যামেরাম্যান, নাতনি, বোর ভাই আসবে, একটু ভালো মন্দ করে খাওয়াবো। সারা বছর তো কাজই করে, তা আজকে আমার মনটা চেলো আমি করে খাওয়াবো। আর আমার নাতনি ওদিকে ভোগের রান্না করছে। তবে আজকে আমি একটু biryani করব। biryani সবই জোগাড় হয়ে গেছে, এখন আমি যাব রান্না করব। এই দেখুন আমার বৌমা ভালো করে বেছে ভুষে ধুয়ে দিয়েছে। এই দেখুন মাঝারি সাইজও করেছে, ওরা খেয়েও মজা পাবে। তাহলে আমি এইটা এখন একটু নুন দিয়ে দই দিয়ে মেখে ঢাকা দিয়ে রাখবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দই দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবো, তার মানে মাছ মাংস হলুদ ছাড়া খেতে নেই, তাই আমি অল্প একটু হলুদ দেবো।
ও ঠাকুমা, এ তো দই মাখিয়ে কতক্ষণ রাখবে এটা?
এই দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। ফ্রিজে রাখলে ভালো হয়, আধা ঘন্টা যদি মাইখে রাখা যায় না, ভালো টেস্ট হয় জানো।
হুম, আর মাংসগুলো নরমও হয় একটু।
হ্যাঁ, তা আমার তো এখন টাইম নেই, আমি এই দশ পনেরো মিনিট মেখে রেখে দিই, হয়ে গেছে মাখা। এখন একটু মাখতে মাখতে আমি একটু ভিনেগার দিয়ে দেবো। থাক, এবার আমি একটু ঢাকা দিয়ে রাখি। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখি, থাক। আমার নাতনি বাইরের biryani ভালো খায় না, আমি biryani করি, ওই বিরিয়ানিটাও খুব ভালো খায়, তা আজকে করি।
এই দেখুন, biryani করার জন্য আমি কি কি মশলা নিয়েছি। জয়শ্রী নিয়েছি, লবঙ্গ, এলাচ, আর এটা ওই যে সাদা গোলমরিচ না কি বলে, আমি নাম জানি না, রান্না করতে জানি। আর এটা হচ্ছে জায়ফল, হ্যাঁ। আর এইটা হচ্ছে যে কি জিরা বলে নাকি, এইটা biryani র মশলা। আমি নাম টাম জানি না, রান্না করতে পারি। আমি লোকের বাড়ি যাই একবার biryani নষ্ট করছি প্রথম করতে যেয়ে, জানো, তারপরে আমার ঠিক হচ্ছে।
তাই
হ্যাঁ, একবার আমি নষ্ট করছি, তারপর প্রায় বছরখানি নাম জানি না, মশলা দিতে জানি যে এইটার পরে এইটা দেয়, নাম জানি না, তারপরে শিখছি। তো এইটা আমি এখন একটু হালকা গরম করে নেব, তারপরে মশলা দেবো।
এই ভাজা মশলাটা আমি এখন গুঁড়ি করে নিচ্ছি। আমি এখন তুলে নিচ্ছি। আমি রসুনটা একটু বেটে নিচ্ছি, আদাটা আমি বেটে নিচ্ছি।
এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। এইবার আমি আলুগুলা ভেজে নিচ্ছি। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি।
আমি ধনে আর জিরেটা বেটে নিচ্ছি।
আলুটা ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। ভাতটা ওটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, এলাচ আর জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এই টমাটোরটা দিয়ে দিচ্ছি।
এইবার আমি জিরা বাটা, ধনে বাটাটা দিয়ে দিচ্ছি।
এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন নুন দিয়ে দিচ্ছি, আগে দুই চামচ দিয়েছি, এখনো দুই চামচ দিলাম। এবার লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি, গলে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দেবো আর করব, নাড়াচাড়া করব। দেখি, হ্যাঁ এই দেখো হয়ে, এই দেখো। এবার আমি নামিয়ে নিচ্ছি। মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি ভাতটা করে নেই। জল বেশি। এই দেখুন, আমি আধা ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ভাত করে নেব। এই দেখুন কি সুন্দর ফুলেছে চালগুলো। এই কটা তেজপাতা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর এইটা যে চক্কর না কি বলে ওইটা, হ্যাঁ এইটা দিয়ে দিচ্ছি।
স্টার ওয়েন ঠাকুমা।
এইবার আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখি ভাতটা কতটা হয়েছে। দেখুন কি সুন্দর ভাত হয়েছে। হ্যাঁ ভাত হয়ে গেছে। ধরো ধরো নামো। আমি ভাত দুধ আর কিছু নিয়েছি। এইবার আমি একটু গোলাপ জল আর কেওড়া জল দেবো, মিঠা আতপ দেবো, এই দুই ঢাকনা দেব।
ঠাকুমা এটা কি দিলে? গোলাপ জল?
হ্যাঁ কেওড়া, এবার মিঠা আতপ দেবো, থাক আর দেবো না। এইবার আমি গুলে নিচ্ছি। এবার হাঁড়িটা আমি একটু ঘি মেখে নিচ্ছি। এবার আমি প্রথমে মাংস দিয়ে দিচ্ছি।
এইবার আমি ভাত দিয়ে দিচ্ছি। এখন আমি biryani মশলা দিয়ে দিচ্ছি। এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন যেটা আমি দিচ্ছি, ওই যে ভেজে রেখেছিলাম যাই ফল টল দিয়ে, জয়ের ছিঁড়ি দিয়ে, সেইগুলো এখন আমি দিচ্ছি। আমি কিন্তু কোনো ফুড কালার দেইনি, আপনারা দিলে দিতে পারেন, আমি ফুড কালার দেইনি। আবার আমি মাংস দিয়ে দিচ্ছি। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আবার আমি মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এটা ভাজা মশলা, এটা হচ্ছে biryani র মশলা। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আটা মেখে নিচ্ছি। এখন ভালো করে একটুখানি যেরকম চষি বানায় ওরকম বানাচ্ছি। এখন মুখে দিয়ে ভালো করে দম দেবো।
এবার আমি মুখটা ভালো করে, এই দেখুন হয়ে গেছে। এবার আমি উনানে বসিয়ে দিচ্ছি। হুম, থাক পনেরো মিনিট। এবার নোড়া দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, থাক একটু দম হোক। দম দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সবার খিদে পেয়ে গেছে বলে। এই তো, এই দেখুন।
আহ ঠাকুমা, এত দারুণ সেন্ট বেরিয়েছে গো, হেব্বি লাগছে।
তাই
তা আমি থালা নিয়ে চলে এসেছি, ঠাকুমাকে বলবো এর মধ্যে দিতে, দারুণ সেন্ট বেরোচ্ছে। দাও ঠাকুমার মধ্যে।
হ্যাঁ দেবো, দাও।
যাই হোক, ঠাকুমা এখন বেড়ে দিচ্ছে। আহ ঝুরঝুরা রাইস,
এই দেখুন, হ্যাঁ আমি তো রং দেই নাই, ওর জন্য রং হয় নাই।
দারুণ দারুণ। এটা হচ্ছে chicken দিল।
একটা আলু দেবো।
হুম ঠাকুমা একটুখানি বেশি করে দিও, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, জোর খিদে পেয়েছে
জোর খিদে পেয়েছে। হ্যাঁ, আর একটু রেখো, সন্ধ্যাবেলা রাত্রিবেলা খাবো।
না, খাইতে থাকো।
ও ঠাকুমা থাক, আর দিও না, আমি খেতে থাকি, তারপর তুমি আবার পরে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে থাকো।
দারুণ একটা সেন্ট বেরিয়েছে, দারুণ দারুণ। তো যাই হোক, এটা এখন খাওয়া যাক। আপনারা আসুন, দেখুন মাংসটা দেখি আগে সবার আগে।
আমরা কিন্তু রঙই দেই না, কোনো রং
প্রচণ্ড গরম। একটা জিনিস দেখুন, ভাতটাও ঠাকুমা করেছে, রাইসটা কিন্তু ঝুরঝুরা আছে। ঘিও ঠাকুমাকে কম দিতে বলেছি। আর এখানে ঠাকুমাও মাংসটা দিয়েছে দারুণ। দেখুন মাংসটা কতটা নরম হয়েছে, দেখুন, এই দেখুন, টিপ দিলেই গলে যাচ্ছে, দারুণ। এখান থেকে এখন একটু এই যে আলুটা একটু ভেঙে নিই। ওফ, এবার একটু মুখে দেবো। হুম,
নাই, খাইতেই ভালো হয়ে গেছে।
জিভে যে স্বাদটা লাগছে না, ওটাই অনেক। ঠাকুমা দারুণ দারুণ।
রং দিলে হলুদ দেখাইতো, আমি রং দেই না, যতবারই biryani করি আমি রং দেই না।
হুম, তো নববর্ষ উপলক্ষে ঠাকুমা আমাদের আজকে biryani করে খাওয়ালো।
আজকে আসি, আবার কাল দেখা হবে।